তো ওনারা গেছে, কয় না ওনারা ইংলিশে বোঝে না,
সবাই না, এখানে যারা সবাই ইংলিশ বোঝে ভালো।
যারা রিয়েল চাইনিজ এরা ইংলিশ বোঝে না, তো ইংলিশ তো প্রয়োজনই পড়ে না।
ভাই গোসল আটিগুলো দেন, সমস্যা ভাইসা কিন্তু পরে আবার ইয়া করবে, জিজ্ঞাসা করবে। হ্যাঁ এই দেখেন পোড়া পোড়া হয়ে গেছে, সাইজ করে সাইডে রাখেন।
বন্ধু এদিকে ভিডিও নাও, আসো ভিডিও নাও।
হ্যাঁ হ্যাঁ দাও ফোন, ফোন দাও, ফোন দাও, ফোনটা দাও।
মোবাইল দিবেন না, মোবাইল আইফোন।
না না ও এটা ছবি না ভাই, ভিডিও করতে হবে।
আর মজা মজা
আমরা তো রিলস করবো ভাই, এটা দিয়ে ভিডিও করতে হবে।
এটা জুস আছে না প্যাকেটে ব্যাংকে।
ভিডিও করে নেন ভাই।
তবে আমার ভালো হয় না ভাই, বারবিকিউটা বারবিকিউ ভালো আসছিল কেন ইয়ের কারণে একটা কিন্তু ভালো হয় না।
আমারটা নেন, আমারটা নেন। ছবি না ভিডিও নেন, ছবি তো নেবেন, ভিডিও নেন। কটা হয়েছে? One two three four five six seven.
আরো তিনটা রান যাবে।
মানুষ কজন গণ তো এখানে যা আছি তা তিনজন ধরবো আর কি।
দুই তিন চার পাঁচ ভাই ছয় সাত আট নয় সাথে দশটা দেন।
ভাই ভাই আমার ছবি তুলুন তো,
হুম দশটা।
নেন ভাই।
আর ছবি খুব সুন্দর আসতেছে।
হুম
বুঝতে পারছি বুঝতে পারছি, আপনি বুঝতে পারছেন। আমি জানো দিকে দেখি ভাই বাইরে একটু তাকান, পানি এদিকে একটু তাকান।
ছবি তুলে ভিডিও করি।
হুম হ্যাঁ ভাই হয়েছে হয়েছে, আসেন। আরে পুড়ে দেবে তো, এই করেন না কেন? পানি দেন,
আগুন বাড়ি গেছে,
আগুন, পানি মারেন, পানি মারেন, পানি মারেন, পানি মারেন।
পুড়ে দেবে তো, পানি দেন। আরে বাবা রে, পানি পানি আনেন, পানি আনেন।
এগুলো সরান, সরান, ক্যামেরা রাখো, ক্যামেরা রাখো।
আমরা তো এই করেছি, রেকর্ড শেষ
ভিডিও করতেছেন?
হুম,
করেন।
পানি লন, পানি লন,
মুখে একটু নেই।
মানে।
ওই ভিজা দেবে না।
হ্যাঁ।
ভাই পানি লন না। এগুলো দাঁড়ান, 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 দাঁড়ান। আর দিয়ে এমনি মারো, এমনি মারো, সিধে মারো,
ভাই এটা এটা তো বুঝতে পারছি আমি তো।
বাস এখানে মারো। গোস্তের মধ্যে মারে গা, পাংশ হয়ে যাবো না।
সরান, করে সরান।
এখানে, এখানে, এখানে এন যাও সাই।
পয়সা লাগবে না, লাগবে না, আমি আসি
ওই তেল পড়তেছে তো এই
ওই ধরতেছে তো আগুন।
ও আচ্ছা আচ্ছা আল্লাহ।
কারণে, তেল পড়তেছে তো এই কারণে।
পানিটা এনে রেখে দেন। এই যে গরুর তেল দিয়েছে না, তেল এলো সর্বনাশ হয়ে গেছে, জানেন?
আমাদের প্রিয় আরিফ ভাই আজকে পুরা খাওয়ার আয়োজন করেছেন, আমার প্রিয় বন্ধু আরিফ ভাই। তো আজকে আমাদের পার্টি আমরা এবং চাইনিজ সহকারে ইনশাআল্লাহ।
আপনার
তো আরিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য।
এটা আপনার জন্য কিছুই না ভাই, সামান্য একদম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।